নুন সাকিন ও তানবিনের বিবরণ। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে। দুই তানবিন দুই জবর দুই জেরে দুই পেশকে বলে। তানবিন দুই জবর দুই জেরে দুই পেশকে বলে। তানবিন দুই জবর দুই জেরে দুই পেশকে বলে। তানবিনের ভেতরে নুন সাকিন লুকিয়ে থাকে। তানবিনের ভেতরে নুন সাকিন লুকিয়ে থাকে। যেমন আন্না। আওয়াজ আরো কমাই বললে ভালো হবে। আন্না, ইন্না, উন্না। এখন আসো, নুন সাকিন তানবিন চার প্রকারে পড়া যায়। যেমন ইকলাব, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
অনকে আইবে লিখে দিন না, হাদিস আরবি লিখে দিন না, ইন্টারনেট কেন দি ফেলাই।
এখন আসেন ইকলাব। ইকলাব অর্থ বদল করা। আপনারা পড়ছেন, এটা কি? ইকলাব অর্থ কি করা? ইকলাব অর্থ বদল করা।
ইয়া আর ডাইরি আইও না আর না ডায়েরি বেশ কমে গই।
ইকলাবের হরফ একটি। এটাকে অন্যভাবে পড়তে পারবো। ইকলাবের হরফ একটি মাত্র বা, ইকলাবের হরফ একটি মাত্র বা।
নুন সাকিন ও তানবিনের বামে। নুন সাকিন ও তানবিনের বামে। ইকলাবের হরফ বা আসলে ওই নুন সাকিন ও তানবিনকে কি দ্বারা পড়তে হয়? গুন্না সহ মিম দিয়ে পড়তে হয়। গুন্না সহ মিম দিয়ে পড়তে হয়। যেমন মিন বাদি, মিন বাদি মান বাখিলা লায়ুনবাযান্না।